রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আমি তোমাদের ব্লগে দর্শন করাবো আমাদের কালী মন্দির মন্দিরে যে হরিসভায় তারক ব্রহ্ম নামের তিন দিন ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠানে আমরা যাব এবং অনুষ্ঠানে গিয়ে আমরা কি কি করলাম, কি দর্শন করলাম, আরতি দর্শন করলাম, ভক্তবৃন্দ দর্শন করলাম, সেই সমস্তটাই তোমাদের সাথে ভাগ করে নেব। আর আমার দুষ্টু মিষ্টু গোপাল যে আমাদের সাথে গিয়েছিল সেটা আমরা ভাগ করে নেবো। এর যেমন সোনামা সোনামাও গিয়েছিল, সেটাও আমরা তোমাদেরকে দর্শন করাবো। সাথে থেকো, পাশে থেকো, কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, যাতে সকল ভক্তবৃন্দ দর্শন করতে পারে। এর পরবর্তী ব্লগগুলোতে আমি চৌষট্টি মহন্তের ভোগও দর্শন করাবো তোমাদের। আর এই দেখো, আমি আমার সোনাদের ভোগ ভোগ পাক করে নিবেদন করে তারপরে আমি গিয়েছিলাম মন্দিরে। আর এই মন্দিরে যারা মেন আর কি, যারা প্রধান সদস্য, যাদের সহায়তায় এই সুন্দর উৎসবটা মানে হয়েছে, পালিত হয়েছে, তাদের চরণেও আমার প্রণাম। তারা যদি এগিয়ে না আসতো তাহলে এত সুন্দর উৎসবটা আমরা আনন্দ অনুভব করতে পারতাম না। এই পরম আনন্দ আমরা তাদের সহায়তাই পেয়েছি এবং তারা যেন এগিয়ে আসে, প্রত্যেক বছরই এই উৎসবটা হয় এবং আমরাও যেন সকলের সহায়তা করতে পারি, সেই জন্য আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে, তাহলে এত সুন্দর উৎসব পালিত হবে। আর এই উৎসব যখনই পালিত হয় তখন আমাদের সবার সার্বিক মানসিক শারীরিক সব মঙ্গল সাধিত হয় এবং আমরা ভগবানের পথে এগিয়ে যেতে পারি। তাই এরকম উৎসব যেন সবসময় পালন হয় এবং এইসব উৎসবের মাধ্যমে আমাদের পারমার্থিক উন্নতি হয়। আর আমার গুরুদেব এসেছে, আমার গুরুদেবের পাঠও তোমাদেরকে শ্রবণ করাবো। এই যে আমার গুরুদেব, আমার গুরুদেব আমার গোবিন্দের গৃহে এসেছিলেন, ভগবান দর্শন করে গেছেন, আমাদের দর্শন দিয়ে গেছেন। আর গুরুদেব যদি না থাকতো তাহলে আমরা অন্ধকারে আচ্ছন্ন থেকে যেতাম। উনি আমাদের আলোর পথ দেখান, তাই আমার গুরুদেবকে আমি প্রণাম করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমার গুরুদেবের চরণে প্রণাম, আর সমস্ত সকলের গুরুদেবের চরণেও আমার দণ্ডবত প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আর এখানে আমার গুরুদেব সহ আর সমস্ত যে সকল বৈষ্ণবগণ রয়েছে, ভক্তবৃন্দ রয়েছে, তাদের শ্রীচরণেও আমি দণ্ডবত প্রণাম জানাই। উৎসবের মাধ্যমে যে আমি আনন্দ উপভোগ করেছি সেটা তোমাদের সকলের মাঝে ছড়িয়ে দিলাম। রাধে রাধে।
চন্দनं চ কলয়ं কণ্ঠে চ মুক্তাবলী গোপশ্রী পরিবেষ্টিত বিজয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নবীনাং হেম গৌরাঙ্গীং পূর্ণানন্দবতীং সতীং বৃষভানুসুতাং দেবী বন্দে রাধং হরিপ্রিয়ং বন্দে নন্দব্রজশ্রীণাং পাদরেণুং অবিঘ্নশং ইয়াসঙ্গরিকতদ্গীतं পুনাতি ভুবনত্রয়ं মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শশকনিবিতচেতাস্তদ্বুধস্তন্ন ভাব। দ্বাদশ অধ্যায় গীতার বলছে, যে এইভাবে ভজনা করে আমার চরণে শরণাগত হয়ে আমি তাকে হাত ধরে নিয়ে যাব। আমাদের ধর্ম বলছে, আমাদের ধর্মই বলছে তুমি পূর্বে কি ছিলে, এখন কেন এইরকম হয়েছে, পরবর্তীকালে এসব আমাদের ধর্ম বলছে। এটাই আমাদের প্রথম শেষ ধর্ম নয়। আমাদের ধর্মে অনন্ত স্বর্গ আছে, অনন্ত নরক বলে কিছু নেই। আমাদের ধর্মে বারবার আপনাকে সুযোগ দেবে এই মানব দেহ দিয়ে। সেই জন্য বলছে মানব দেহ সহজে করে কি কৃষ্ণ বলে। আয় না রে ভাই সবাই মিলে ডাকি কৃষ্ণ কৃষ্ণ বলে। আয় না রে ভাই সবাই মিলে ডাকি কৃষ্ণ কৃষ্ণ বলে। মনের মতন মানুষ পেলে কৃষ্ণ নামে মেতে যায়। মনের মতন মানুষ পেলে কৃষ্ণ নামে মেতে যায়। সাধ করে কি কৃষ্ণ বলে, কৃষ্ণ নামটি মধুরময়। সাধ করে।
দেখো হরিসভার সমস্ত ভক্তবৃন্দ অধিবাসর উৎসব পালন করছে, ভগবানকে আহ্বান জানাচ্ছে, শ্রবণ করো।
দেখো আমার সোনা গোপাল সমস্ত ভক্তবৃন্দের কোলে উঠে পড়েছে, একদম আদরে আতুপুতু হয়ে যাচ্ছে। ভক্তগণ ওকে নিয়ে পরম আনন্দ অনুভব করছে। দর্শন করে তোমাদের নয়নকে পরিতৃপ্ত করো। সব সমস্তটা তুলতে পারিনি, যতটুকু তুলেছি ততটুকু তোমাদের জন্য। রাধে রাধে।